এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছেন, এটা আমাদের নজরে আসেনি। আমরা দীর্ঘ অপেক্ষা করেছি। যিনি মামলা করেছেন উনি কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, উনি আইনজীবী সেলেও আছেন এবং সেদিন আইনজীবী সেলের মিটিং ছিল, সেখানে আমাদের আইনজীবীদের মধ্য থেকেও এই বিষয়টা নিয়ে একটা সিদ্ধান্ত উঠে আসে এবং সঠিক অর্থে এই মামলা হয়েছে। এবং আমরা জানি যে সংবিধান বিরোধী কোনো কাজের জন্য তার দায়বদ্ধতা এটা রয়েছে। তাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে যেমন বরখাস্ত করতে হবে এবং তার বক্তব্য অনুসারে সমস্ত মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা ভেবেছিলাম যে মুখ্যমন্ত্রী, সবাই বলেন যে উনি শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সংবিধানকে সম্মান জানাবেন, কিন্তু ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজে যারা পারদর্শী, তাদের মতোই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও উনি নীরব ভূমিকা পালন করছেন। তো আমরা বসে থাকতে পারবো না, আমরা আইনের সাহায্য নেব। রাজ্যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, একটা 14 মাসের শিশু ধর্ষিতা হচ্ছে, একজন 72 বছরের প্রৌঢ়াকে ধর্ষণ করা হচ্ছে। এটা কি রাজ্যে বাস করছি আমরা? এটা জঙ্গলের রাজত্ব ছাড়িয়ে গেছে। আমাদের আইনজীবী সেল মানবাধিকার কমিশনে যাচ্ছে এবং আগামী দিন বৃহত্তর আন্দোলনের স্বার্থে আমরা এই রাজ্যের সমস্ত ব্লক, জেলা, মহকুমায় আমাদের আন্দোলন সূচি, অচিরেই আমরা এই আন্দোলন সূচি আমরা ঘোষণা দেব এবং বিভিন্ন দাবি দাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা জেলা প্রশাসন, রাজ্য প্রশাসনকে আমরা জবাবদিহি করতে চাই।